এখানকার রঘুনাথবাসীর সবাইকে আমাদের আন্তরিক অভিনন্দন। আমি জয়দীপ চ্যাটার্জি, as a general manager, Gulzar Singh as a circle head and Parvez Alam এখানকার স্টোর ম্যানেজার। আমাদের কোম্পানি কালকের দিনটা খুব শুভ দিন, কারণ কাল আমাদের কোম্পানির দুটো স্টোর কাল ওপেনিং আছে। রঘুনাথগঞ্জে কাল 51তম স্টোর ওপেনিং, আর কাল 50তম স্টোর আমাদের ওপেনিং শিলিগুড়িতে কালকেই আছে। তো কালকের দিনের জন্য আমাদের কোম্পানির কাছে একটা বিরাট বড় মাইল ফলক, কারণ আমাদের কোম্পানি একটা স্টোর থেকে শুরু করে আজ কালকে আমাদের 50তম প্লাস 51তম স্টোর ওপেনিং হবে। রঘুনাথগঞ্জে আমরা 51তম স্টোর ওপেনিং করতে পেরে খুব খুশি হই, কারণ রঘুনাথবাসীর জন্য আমরা কালকে অনেক কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেগুলো এখানে হয়তো অনেকগুলো কম্পিটিটার আছে, কিন্তু তা সত্ত্বেও আমরা আমাদের কোম্পানিতে, আমাদের শোরুমে সবাইকে আসার জন্য অনুরোধ করব। কারণ আমাদের শোরুমে যে প্রাইস রেঞ্জ আর হচ্ছে ভ্যারাইটি যেটা মেনটেন করি, আমরা নিজেদেরকে খুব গর্বিত মনে করি যে আমাদের প্রোডাক্ট কাস্টমাররা আসুক, দেখুক এবং প্রত্যেকেই কেনাকাটি করতে হবে এমন কোনো ব্যাপার নেই, সবাই আসুক। কালকের দিনে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এবং কাল থেকে প্রতিদিনই আমাদের দোকান খোলা থাকবে, প্রতিদিনই আসতে পারে, কিন্তু কালকে ওপেনিং আছে। কালকে আমি প্রত্যেকটা রঘুনাথগঞ্জের বাসীদেরকে বলবো, আমাদের শোরুমে আসুন, আমাদের প্রোডাক্ট দেখুন, প্রাইস রেঞ্জ দেখুন, এসে প্রোডাক্টগুলোকে দেখে অন্তত যান যাতে কীরকম প্রোডাক্ট আমরা রাখছি। আমরা এখানে অনেক রকম সুযোগ সুবিধা দেবো। একটা হচ্ছে এখানে আমাদের men's wear, ladies wear, kids wear এবং আপনার শাড়ির আমাদের ভ্যারাইটি খুবই ভালো, আমি এইটুকু বলতে পারি। কারণ আমাদের এখানে যারা কম্পিটিটর আছে তারা যে শাড়ির রেঞ্জ বা যে ভ্যারাইটি রাখে, আমাদের শাড়ির ভ্যারাইটি অনেকটাই ভালো লাগবে কাস্টমারদের, এটা আমরা আশা করি। প্লাস হচ্ছে আমাদের মেন্স ওয়্যারেরও জামা কাপড় আছে ছেলেদের জন্য, প্রত্যেকটা বয়সের মানুষের জন্যই আছে। সঙ্গে আছে হচ্ছে প্রত্যেকটা মানুষ যাতে এই স্টোরে আসতে পারে, তাই এখানে কোনো প্রাইস রেঞ্জ, এই জন্য আমরা 99 থেকে শুরু করেছি। আমাদের 99 থেকে শুরু আছে, প্লাস সঙ্গে অনেক 999 আছে, 1000 টাকারও প্রোডাক্ট আছে। কিন্তু আমরা 99-এর প্রোডাক্ট এই জন্যই রেখেছি যাতে প্রত্যেকটা মানুষ, যাতে অনেকে শোরুম দেখে ঢুকতে চায় না ভেতরে, যে শোরুমে গেলে হয়তো প্রোডাক্টের দাম বেশি হবে বা আমাদের প্রাইস রেঞ্জে আসবে না। আমরা এই জন্য প্রত্যেক রকম মানুষ, মানে আমরা কোনো বড় গরিব ছোট কোনো ব্যাপার নেই, সবাই আসুন, এখানে সবারই জন্য প্রাইস রেঞ্জ আছে। প্লাস কসমেটিক্সেরও খুব আইটেম আছে আমাদের, যে মেয়ে ছেলেদের যারা কসমেটিক্স প্রোডাক্টের জন্য খুঁজতে চায় তারা একটা ছাদের তলাতে সব কিছু পেয়ে যাবে। প্লাস হচ্ছে আমাদের ওপেনিংয়ের জন্য কালকে এখন কদিন স্পেশাল অফার থাকবে, পুজোর অফার এখন চালু হয়নি, এখন আমাদের ওপেনিং অফার হিসেবে থাকবে। সেটা হচ্ছে কিছু কেনাকাটার ওপরে প্রায় সুনিশ্চিত উপহার আছে। যেরকম 999 টাকার মিনিমাম যদি কেউ পারচেস করে, সে একটা 6 পিসের বোতল পাবে। 1999 টাকার যদি কেউ পারচেস করে, সে একটা কাপ সেট পাবে। 3999 টাকা পারচেস করলে একটা ডাফেল ব্যাগ পাবে। 7999 পারচেস করলে ডিনার সেট পাবে। তার সাথে যে কোনো মূল্যে, যে কোনো অ্যামাউন্টের কোনো পারচেস করলেই একটা লাকি ড্র কুপন পাবে। যে লাকি ড্র কুপন প্রত্যেক দিন একটা করে ফ্রিজ একটা কাস্টমারকে দেওয়া হবে। সেটা হচ্ছে যে কোনো, সে যদি 99ও পারচেস করে, সে একটা লাকি ড্র কুপন পাবে। সেই লাকি ড্র কুপনের মধ্যে নিজের নাম আর ফোন নম্বর ড্রপ করবে। ড্রপ করলে সেই লাকি খেলা রাত্রিবেলাতে খেলা হবে সবারই সামনে, এবং যে কোনো একটা কাস্টমার একটা ফ্রিজ। এখন 6 তারিখ অবধি এই অফারটা আছে, ওপেনিংয়ের অফারটা। ওপেনিংয়ের অফার 6 তারিখের পাওয়ার পরে আমরা আবার কাস্টমারদের জন্য পুজোর অফার নিয়ে আসবো। সেই সময়তে আবার আলাদা রকম থাকবে প্রোডাক্টের, মানে গিফটের আইটেম। কিন্তু এই যে গিফটগুলো আছে সেগুলো সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, মানে পারচেস করলেই সম্পূর্ণ ফ্রিতে গিফটটা পাবে। আমরা আশা করছি সবাই আসুন। কালকে আমাদের শুভ উদ্বোধন, কাল কোম্পানির একটা শুভ দিন, যাতে 50 আর 51তম স্টোর কালকেই আমাদের ওপেনিং আছে। তো আমি প্রত্যেক রঘুনাথবাসীর কাছে অনুরোধ করব, কালকে সবাই আমাদের শোরুমে আসুন, আমাদের সাথে আসুন, আপনাদেরকে হেল্প করা বা সাহায্য করা, মানে সার্ভিস দেওয়ার সুযোগ করে দিন।
কম্পিটিশন বাজারে কতটা চ্যালেঞ্জ মনে করছেন?
দেখুন, কম্পিটিশনের বাজার আমরা জেনে শুনেই আমরা এখানে এসেছি, কারণ আমাদের প্রাইস রেঞ্জ আর আমাদের প্রোডাক্টের উপরে আমাদের নিজস্ব যতটা ভরসা আছে। আমরা জানি যে আজ রঘুনাথগঞ্জে অনেক কম্পিটিটর আছে, তা সত্ত্বেও আমরা আমাদের নিজেদেরকে দাঁড় করাতে পারবো এবং কাস্টমারদের মনে খুশি দিতে পারবো। তার জন্য আমরা বেস্ট সার্ভিস, আমাদের সার্ভিসটা বেস্ট, প্রোডাক্ট আমাদের এবং প্রাইস রেঞ্জ যেটা আছে সেটা আমরা অন্য কম্পিটিটরের সঙ্গে আমরা কম্পিট করতে পারবো, এটা আমাদের আশা আছে।
এর পক্ষ থেকে সকল রঘুনাথগঞ্জবাসীকে জানাই আমন্ত্রণ। আমাদের এই কসমো বাজারের স্টোরটা আগামীকাল ওপেন হতে চলেছে। আমরা একসাথে দুটো স্টোর ওপেন করতে চলেছি, একটা শিলিগুড়িতে আর একটা রঘুনাথগঞ্জে। আমাদের এই স্টোরটা ঠিক বাস স্ট্যান্ডের সামনেই হচ্ছে। এটা ভূষণ হার্ডওয়্যার যেখানে ছিল তারই জাস্ট উপরের ফ্লোরটাতে আমরা কালকে ওপেনিং করতে চলেছি, ঠিক বাস স্ট্যান্ডের ফ্রন্টে। আমরা সবাইকেই জানাই সাদর আমন্ত্রণ, এন্টায়ার রঘুনাথগঞ্জে যত বাসী আছেন। আমরা আর একটা জিনিস বলতে চাই যে আমাদের যা প্রোডাক্ট আছে, যা প্রোডাক্ট রেঞ্জ আছে, আমরা ফুললি কনফিডেন্ট যে আমাদের প্রোডাক্ট রেঞ্জ এখানকার বাসীদের কিংবা এখানকার সব কাস্টমারদের খুব ভালো লাগবে। আর আমরা খুব ভালো কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করেছি উইদিন এ মিনিমাম রেঞ্জ। রেঞ্জ খুব সিলেক্টিভ আছে, আমাদের রেঞ্জ যে কোনো কাস্টমার অ্যাভেল করতে পারবে। সুতরাং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আপনাদেরও ধন্যবাদ জানাচ্ছি, যাতে আপনারা সবাই আপনাদের সহ ফ্যামিলি নিয়ে আমাদের যাতে স্টোরে আসেন। নমস্কার।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।